হাই ফ্রেন্ডস, আমি উত্তরা, উত্তরা লাইফস্টাইলে তোমাদের অনেক স্বাগত। তো দুদিন ধরে ভিডিও দেওয়া হয়নি, কারণ কাজের একটু চাপ ছিল বলে দিতে পারিনি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি একটা দারুণ রেসিপি, যেটা এই সিজনে খুব পাওয়া যাচ্ছে আর খুব উপকারী একটা জিনিস, সেটা হলো সজনের ফুল। তো সজনের ফুলটা কিভাবে রান্না করব সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ করো। আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়, অসাধারণ হয়। যারা এখনও অবধি খাওনি তারা এই রান্নাটা দেখে এইভাবে রান্না করে নিও, ভীষণ ভালো লাগবে। আর কিন্তু অনেক উপকারীও কিন্তু এই ফুলটা। তো সেই জন্য বলছি ভিডিওটা কন্টিনিউ করো আর রান্নাটা পুরোপুরি দেখে নিও। এই দেখো সজনের ফুল। সজনের ফুল কিন্তু আমরা কম বেশি সবাই চিনি, আর দেশপাড়াগায় এর কিন্তু প্রচুর গাছ রয়েছে। যদিও এখন শহরে অনেক জায়গায় গাছ রয়েছে আর বিক্রিও হয় বাজারে প্রচুর। তো এইটা হচ্ছে এই সজনে ফুলের সিজন। আর সজনে ফুল আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। সজনে ফুলটা আমি ফার্স্টে ধুয়ে নিয়েছি দেখো পরিষ্কার করে। আর এখানে আলু দেখো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, টমেটো আর একটু আদা গ্রেট করে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে করব যেহেতু, চিংড়ি মাছের নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। আর সর্ষের তেলে চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা কমপ্লিট। ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিচ্ছি জিরে, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হয়ে যাক, তারপর আমি এর মধ্যে আলু দিয়ে দেবো। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি গ্রেট করা যে আদাটা রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আদাটাও এর সঙ্গে একটু ভালো করে ভেজে নেব। এরপর একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, সেটাও ভেজে নেব। আর টমেটো দিয়ে দিয়েছি অল্প একটু। টমেটো বেশি দিলে কিন্তু এর টেস্টটা একটু অন্যরকম হয়ে যাবে, টক টক মতো হবে, সেজন্য একটু টমেটোটা এর মধ্যে কমটা কম ইউজ করলেই ভালো হয়। তারপর আমি এর মধ্যে এখন নুন দিয়ে দিলাম, এক এক করে হলুদ দিয়ে দেব, তারপর জিরের গুঁড়ো দিয়ে দেব, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব।
কষানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে ফুলগুলো দিয়ে দেব। এইভাবে ফুলগুলো দিয়ে দিলাম। ফুলগুলো দেখতে অনেক লাগছে, তবে দিয়ে দিলে কিন্তু রান্না হতে হতে একদমই অল্প হয়ে যাবে। অনেকটা মোচা যেরকম রান্না হয় সেই রকমই কিন্তু রান্নাটা হবে, তবে মোচার স্বাদ আসবে না, এটা কিন্তু একদম দারুণ একটা অন্যরকম টেস্ট আসবে। তোমরা করলে বা খেলে কিন্তু বুঝতে পারবে। নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এগুলো দিয়েও একটু কষিয়ে নেব, আর তারপর কিন্তু একটু ঢেকে ঢেকে রান্না করব। এই রান্নাটা ঢেকে ঢেকেই রান্না করতে হবে, কারণ যেহেতু এতে জল দেওয়া হবে না, ফুলের যে জলটা, টমেটোর যে জলটা, সেটা দিয়েই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। অবশ্যই চিনিটা একটু দিও তোমরা, কারণ চিনিটা দিলে না এর স্বাদটা একটু অন্যরকম হবে, কারণ এইসব জাতীয় রান্নার মধ্যে একটু চিনি দিলে টেস্টটা কিন্তু একদম পারফেক্ট আসে। তো তোমরা চিনিটা অবশ্যই দিও। ঢাকনাটা খুলতেই দেখেছো অসাধারণ কিন্তু দেখতে লাগছে, আর গন্ধ কিন্তু ভুরভুর ভুরভুর করছে, আর মনে হচ্ছে কি এক্ষুনি খপ করে খেয়ে নিই, কিন্তু যা গরম জিভ তো পুড়েই যাবে। তো যাই হোক, একটু নাড়াচাড়া করে নিয়েছি, আর তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা দিলে কিন্তু গন্ধটা বেশ ভালো আসবে, সেই কারণে গরম মশলাটাও দিলাম এর মধ্যে। আর লাস্টে আমি এর মধ্যে আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে ঘি। ঘিটা দিলে কিন্তু একদম পারফেক্ট ডিশটা রেডি হয়ে যাবে। তো একটু ভালো মানের ঘি যদি দেয়া যায় তাহলে কিন্তু মানে এর স্বাদ দ্বিগুণ দ্বিগুণ তারও দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, আর আমি একটু এরকমভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েই কিন্তু এটা নামিয়ে নেব। তো রেডি হয়ে গেল সজনে ফুলের এই রেসিপিটা। সজনে ফুলের ঘন্টও বলা যায়। অসাধারণ একটা রেসিপি, গরম গরম ভাতের সঙ্গে খেলে মানে একদম মন একদম মানে পাগল করা রেসিপি। মানে ভাবতে পারবে না, তোমরা যদি খাও তাহলে বুঝতে পারবে। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো।